নমস্কার বন্ধুরা, Mampi cooking recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো তার আগে ভাবলাম একটু মাঠ থেকে ঘুরে আসি, আর মাঠে কত সুন্দর রোদ বেরিয়েছে এই শীতের সময়। তো এরপর যে রান্নাঘরে রান্না করব, ভাবলাম আগে একটু ঘুরে আসি বাচ্চাদেরকে নিয়ে, তাই ঘুরতেও চলে এলাম একটু। এরপর আমি রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমে যে ঘি নিয়েছি, প্রথমে কাজু কিশমিশগুলো ভেজে নিচ্ছি। এখানে কিছুটা আমন্ড বাদাম, কাজু বাদাম ও কিশমিশ নিয়েছি, তো ঘির উপরে দিয়ে দিচ্ছি। এখানে আমি আমন্ড বাদাম, কাজু বাদাম ও কিশমিশ ঘিয়েতে ভালো করে ভেজে নিয়েছি। তো এরপর একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি। এখানে আমি দেখুন 1 লিটার দুধ নিয়েছি, এই দুধটাকে হাঁড়িতে দিয়ে দিচ্ছি। তো দুধটা তো আমি চাল দিতে বসিয়ে দিয়েছি, কিন্তু এখনো বলা হয়নি যে কি বানাচ্ছি। তো আজকে আমি বানাবো গুড় দিয়ে পায়েস। এই যে গুড় নিয়ে চলে এসেছি, তো আজকে আমি গুড় দিয়ে পায়েস বানাচ্ছি, তাই জন্যই গুড় প্রথমেই তো গুড়টা দিতে হবে, তাই গুড় নিয়ে চলে এসেছি। তো এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি 200 গ্রাম, এখানে 100 গ্রাম মিশ্রি নিয়েছি, কিছুটা গোটা এলাচ নিয়েছি, আর কাজু বাদাম ও কিশমিশ এগুলো ভেজে নিয়েছি। তো চলুন তাহলে পায়েস রেসিপিটা কিভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপর দুধটাকে ভালোভাবে জাল দিতে হবে, জাল দিয়ে দিয়ে ফুটিয়ে ভালোভাবে ঘন করে নিতে হবে। দুধটা ততক্ষণ ফুটতে থাকুক, ওদিকে আমি পায়েসের চালটা ধুয়ে রেডি করে নিই। চালটাকে এখানে আমি জল দিয়ে একবারেই ভালোভাবে একটু ধুয়ে নেব। চালটা বেশি ধোবো না, একবারই একটু ধুয়ে নিতে হবে। এই দেখুন চাল থেকে কত নোংরা জল বেরোচ্ছে। তো চাল ধোয়ার সময় চাল থেকে একটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এখানে চালটা বেশি বারবার ধুলে চালের সেই গন্ধটাই চলে যাবে, তাই জন্য একবারই ধুলাম ভালো করে।
এরপরে চালটাকে আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। 1 চামচ ঘি দিয়েই চালটাকে ভালো করে আগে থেকে মাখিয়ে নেব। তো চালের সঙ্গে ঘিটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো চালের মধ্যে ঘি দেওয়ার কারণ যে যখনই চাল দুধের সঙ্গে দেওয়া হবে তখনই নিচে যাতে লেগে না যায় বা ডালু ডালু না থেকে যায়, তাই জন্যই চালের সঙ্গে ঘিটা মাখিয়ে দিলাম। এদিকে দেখুন আমাদের দুধটা ভালোভাবে ফুটেও এসেছে। দুধটাকে একটু জাল দিয়ে মোটা করে নিতে হবে। এখানে আমি 4 থেকে 5টা এলাচ শিলনোড়ায় ভালো করে থেতো করে এই দুধের উপরে দিয়ে দিচ্ছি, যাতে সেন্টটা খুব ভালো আসে। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে দিলাম। আর এই দেখুন দুধটা আমাদের ফুটে এসে কত মোটা হয়ে গেছে। আর দেখুন দুধটা কত ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি ঘি মাখানো চালটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিলাম। তো এইভাবে একটু মাঝে মাঝে নাড়তে হবে যাতে নিচে মানে হাঁড়ির তলায় বসে না যায়। এইভাবে একটু মাঝে মাঝে নেড়ে রাখতে হবে। তো এইভাবে মাঝে মাঝে একটু নাড়তে হবে। আর ওদিকে আমার ছেলে দেখুন যখন থেকে এসছে তখন থেকেই দুষ্টামি শুরু করে দিয়েছে, এটা নয় ওটা, সেটা নয় ওটা, সব সময় দুষ্টামি। তো অনেকক্ষণ দিয়েই নাড়ছি। তো এই দেখুন আমাদের পায়েসের চালটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। যে একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কত ভালোভাবে পায়েসের চালটা সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় আমি গুড়টা দিয়ে দিচ্ছি। এখানে আমি 200 গ্রাম গুড় নিয়েছি, এই গুড়টাকে পায়েসের উপরেই দিয়ে দিচ্ছি। তো গুড়টা দিয়ে দিলাম। তো এটা একদমও খাঁটি খেজুর গুড়। তো আমাদের কাছে গুড় মারা হয়, তো সেই গুড়শাল থেকে গুড়টা আনা হয়েছে। এরপর গুড়টাকে পায়েসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সঙ্গে আমি কিছুটা মিশরিও দিচ্ছি, এতে টেস্টটা আরো ভালো আসবে। তো মিশ্রিটাকে এরপর ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবেই একটু নাড়তে থাকলেই মিষ্টি সব গলে যাবে।
তো এই সময় যেহেতু মিষ্টিটা দেওয়া হয়েছে তাই একটু অনেকক্ষণ ধরেই নাড়তে হবে, কারণ নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য একটু নেড়ে নিচ্ছি বেশিক্ষণ ধরে। তো এখানে আমি গুড় মিষ্টি দুটোই দিয়ে বানাচ্ছি। তো আপনারা চাইলে শুধু গুড় দিয়েও বানাতে পারেন বা শুধু মিষ্টি দিয়েও বানাতে পারেন। তো গুড় আর মিষ্টি মিশিয়ে দিলে পায়েসের স্বাদটা একটু ভালোই হয়, তাই জন্যই দুটোই মিশিয়ে দিলাম। পায়েসটা কত মোটা মোটা হয়ে এসেছে। কাল সকাল থেকে খুবই হাওয়া হচ্ছে আর জমিয়ে শীতও পড়েছে, তো এই শীতের সময় পায়েস খুবই ভালো লাগবে খেতে। আর তার একটু ধোঁয়াও হচ্ছে, তাই জন্য হাঁড়ির ভিতরটা একটু ভালোভাবে দেখা যাচ্ছে না ক্যামেরাতে। তুলে দেখাচ্ছি, পায়েসটা একটু মোটা মোটা হয়ে এসেছে। তো পায়েসটা ঠিক দেখুন আমাদের কত ঘন মোটা মোটা হয়ে গেছে। তো ঠিক এই সময় আমি ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে দিয়ে ভালোভাবে মেশাতে হবে। তো পায়েসটা দিকে আমাদের হয়েও এসেছে, এই দেখুন। তো আর এক ফুট ফুটলেই নামিয়ে নেব। এবার পায়েসটাকে নামিয়ে নেব। এই যে দেখাচ্ছি কিরকম হয়েছে দেখুন। এরপর আমি হাঁড়ি থেকেই জামবাটিতে নামিয়ে নিচ্ছি। এবং পায়েসের ঘনত্বটা একদম ঠিক হয়েছে। তাই দেখুন পায়েসটাকে কাজু ও আমন্ড বাদাম দিয়ে কত সুন্দর সাজিয়েছি, কত সুন্দরও লাগছে দেখতে। এরপর বাটি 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 করে দিয়ে দিচ্ছি, বাবা বাবুকে দিয়ে দেবো।
এটা নলেন গুড়ের পায়েস তো?
হ্যাঁ, নলেন গুড় বা খেজুর গুড়
এই পায়েসটা কি হয়েছে না হয়েছে দেখতে হবে আগে। হ্যাঁ, পায়েসটা কিন্তু টেস্টফুল হয়েছে না হয়েছে দেখি, তারপরে বলছি।
দারুণ দারুণ হচ্ছে, হেভি টেস্ট হচ্ছে,
বল
হেভি টেস্ট হচ্ছে। নলেন গুড়ের এই নতুন,
আচ্ছা খাও।
বল ওখানে।
এই যে নলেন গুড়, নতুন গুড়ের এই যে খেজুর গুড়ের রস দিয়ে নলেন গুড়ের তৈরি, হ্যাঁ, এই গুড়টা হেভি টেস্টফুল হচ্ছে পায়েস। যাই হোক, ভালো হয়েছে।
পায়েসটা হেভি হয়েছে।
হেভি হয়েছে বলো,
তো আজকে আমি কিছুই বললাম না, বাবাই বলে দিল যে কেমন রান্না হয়েছে। সেইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন এই পায়েস রেসিপি, তো খুবই ভালো লাগবে খেতে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের রেসিপিটা এই পর্যন্ত, একটা অন্য রেসিপি নিয়ে আসবো।
হেভি।
তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিও দেখতে থাকুন।
হ্যাঁ, বেশ ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।